নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার এসেছি শ্রী শ্রী ঠাকুরের অমৃতকথা থেকে আপনাদের কাছে পাঠ করতে। তো অবশ্যই সকলে আশীর্বাদ করবেন যাতে আমি সঠিকভাবে পাঠ করতে পারি। ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি আজকের পাঠ আবার শুরু করলাম। ঠাকুর বলছেন যে সমাধি হলে সব কর্ম ত্যাগ হয়ে যায়, পুজো জপাদি কর্ম, বিষয় কর্ম সব ত্যাগ হয়ে যায়। প্রথমে কর্মের বড় হইচই থাকে, যত ঈশ্বরের দিকে এগোবে ততই কম কর্মের আড়ম্বর কমে যাবে। মানে প্রথমে কর্মের বড় হইচই থাকে, আস্তে আস্তে যত ঈশ্বরের দিকে এগোবে ততই কর্মের আড়ম্বর কমে যাবে। এমনকি তার নাম গুণগান পর্যন্ত বন্ধ হয়ে যায়। মানে যত ওই সমাধি অবস্থায়, মানে যখন সমাধি অবস্থায় মানুষ পৌঁছে যায়, যখন ওই ব্রহ্মজ্ঞান হয়, তখন আস্তে আস্তে জপ তপ সব কিছু কর্মই কিন্তু কমে যায়, এমনকি তার নাম গুণগান কীর্তনও বন্ধ হয়ে যায়। যতক্ষণ তুমি সভায় আসনি তোমার নাম গুণ করা অনেক হয়েছে, যাই তুমি এসে পড়েছ অমনি সেসব কথা বন্ধ হয়ে গেল। মানে শিবনাথ যিনি আছেন ওনাকে দেখিয়ে বলছেন, যতক্ষণ তুমি এই সভায় ছিলে না তখন ততক্ষণ পর্যন্ত তোমায় নিয়ে অনেক, মানে তোমার নামে অনেক গুণগান হয়েছে, যেই তুমি সভায় উপস্থিত হলে, মানে সশরীরে যখনই তুমি পৌঁছে গেলে তখনই কিন্তু তোমাকে দেখার পরে সবাই চুপ করে গেল। তোমার দর্শনেতেই আনন্দ। তখন লোকে বলে এই যে শিবনাথবাবু এসেছেন, মানে তোমার দর্শন পেয়েই মানুষের মনে আনন্দ হলো। তখন তোমাকে দেখে লোকে বলল এই তো শিবনাথবাবু এসে গেছেন। আমার এই অবস্থার পর গঙ্গাজলে তর্পণ করতে গিয়ে দেখি যে হাতের আঙুলের ভিতর দিয়ে জল গলে পড়ে যাচ্ছে। মানে যখন ওই ভাবস্থ হয়ে গেছে তখন গঙ্গাজলে যখন তর্পণ করতে যাচ্ছে তখন আঙুলের সব ফাঁক দিয়ে সমস্ত জল কিন্তু গলে পড়ে যাচ্ছে। তখন হলধারীকে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলাম, দাদা এ কি হলো? হলধারী বললে, একে গলিত হস্ত বলে, ঈশ্বর দর্শনের পর তর্পণাদি কর্ম থাকে না। মানে ঈশ্বর ঈশ্বর যখন তিনি দর্শন করা হয়ে গেছে তখন আর সেই তর্পণ মানে কর্মের আর প্রয়োজন হয় না। এটাকে, এই অবস্থাকে হচ্ছে গলিত হস্ত বলে। সংকীর্তনে প্রথমে বলে নিতাই আমার মাতা, নিতাই আমার মাতা হাতি, ভাব গাঢ় হলে শুধু বলে হাতি, তারপর কেবল হাতি, এই কথাটাই মুখে থাকে। শেষে হা বলতে বলতে হা, হাতি আর পুরোটাও বেরোয় না, হা বললেই মানে স্তব্ধ হয়ে যায়, কথা বন্ধ হয়ে যায়, তখন ওই মুখটাই হাঁ হয়ে থাকে। তখন সে ব্যক্তি এতক্ষণ কীর্তন করছিল চুপ হয়ে যায়। মানে যে ব্যক্তি এতক্ষণ কীর্তন করছিল, যখন ভাবটা এসে যায় তখন ওই ওই হাতেই স্তব্ধ হয়ে যায়, মানে থেমে যায়, তখন ওই সমাধি এসে যায়, আর কিন্তু তখন সে কথা বলে না। তাই বলছি প্রথম প্রথম কর্মের খুব হইচই থাকে, ঈশ্বরের পথে যত এগোবে ততই কর্ম কমবে, শেষে কর্মত্যাগ আর সমাধি, একদম শেষে কর্মত্যাগ আর সমাধি। সমাধিস্থ হবার পরে প্রায় শরীর থাকে না, কারো কারোর লোক শিক্ষার জন্য শরীর থাকে, যেমন নারদ আদির। মানে বলছে যখন সমাধি হয়ে যায়, এর আগের দিন আমি বললাম যে ব্রহ্মজ্ঞান হওয়ার পরে ওই কুড়ি পঁচিশ দিনে মৃত্যু, ঠাকুর বললেন সমাধি হওয়ার পরেও প্রায় মানুষেরই শরীর আর থাকে না, কিন্তু কিছু কিছু মানুষের শরীর থাকে যারা হচ্ছে ওই লোক শিক্ষা, মানে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য তাদের শরীর থেকে যায়। যেমন নারদ, নারদের শরীর ছিল, নারদ সব কিছু জ্ঞান অর্জন করার পরে তার শরীর ছিল মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে। চৈতন্যদেবের মতন অবতারদের, নারদাদি আর চৈতন্যদেবের মতন অবতারদের, মানে যারা এরম অবতার তাদের শরীর থাকে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। খুব খোঁড়া হয়ে গেলে কেউ কেউ ঝুড়ি কোদাল বিদায় করে দেয়, কেউ কেউ রেখে দেয়, ভাবে যদি পাড়ার লোকের কারোর দরকার হয়। বলছে যখন কুয়োটা খোঁড়া হয়ে যায় কেউ কেউ ঝুড়ি কোদাল সরিয়ে দেয় যে আর দরকার নেই। আবার কেউ কেউ মনে মনে ভাবে আমার তো হয়ে গেল, কিন্তু আরও অন্য লোকের যদি দরকার হয় সেই জন্য কেউ কেউ সেটাকে যত্ন করে রেখে দেয়। এগুলো ঠাকুর কিন্তু সবই এই উদাহরণস্বরূপ বলছে, মানে উদাহরণ দিচ্ছে যে কে যে আমার ব্রহ্মজ্ঞান হয়ে গেছে বলেই আমার আর শরীরের দরকার নেই, কিন্তু ওই লোক শিক্ষার জন্য মানুষকে শিক্ষা দেবে, সাধারণ আমাদের মতন মানুষকেও তো অবতারদের টেনে তুলতে হবে, সেই জন্য তাদের শরীরটা থেকে যায় আর কি, এটাই বলতে চাইছেন। এরূপ মহাপুরুষ জীবের দুঃখে কাতর, এরা স্বার্থপর নয় যে আপনাদের জ্ঞান হলেই হলো। মানে এই ধরনের মহাপুরুষ এরা হচ্ছে স্বার্থপর না যে নিজের জ্ঞান হলেই হলো আর অন্যকে জ্ঞান দেওয়ার দরকার নেই। কিন্তু এই ধরনের যারা মহাপুরুষ, যারা অবতার, তারা কিন্তু এই লোকশিক্ষার জন্য এই সমাধি হওয়ার পরেও তাদের দেহ থাকে, রেখে দেওয়ার চেষ্টা করে আর কি, যাতে অন্যের উপকার হয়। হুম, এখানে এরা স্বার্থপর নয় যে আপনাদের জ্ঞান হলেই হলো, স্বার্থপর লোকের কথা তো জানো। এখানে মানে যেই নিজেদের কাজটা মিটে যায় তখন তারা আর কিন্তু অন্যের উপকারের কথা ভাবে না। এক পয়সার সন্দেশ দোকান থেকে আনতে দিলে চুষে চুষে এনে দেয়। চুষে যারা স্বার্থপর, ঠাকুর এগুলো উদাহরণ দিচ্ছে যে যারা স্বার্থপর তাদের যদি এক পয়সা দিয়ে সন্দেশ আনতে বলো তো চুষে চুষে এনে দেবে, মানে নিজেও খানিকটা খাবে। কিন্তু শক্তি বিশেষ সামান্য আবার লোক শিক্ষা দিতে ভয় করে। মানে আবার কিছু কিছু শক্তি বিশেষ ব্যাপার থাকে, তারা আবার নিজেরাই ভয় পায়, অন্যকে যে শিক্ষা দেবে তার জন্য ভয় করে। হাবাতে কাঠ নিজে একরকম করে ভেসে যায়, মানে যে মানে শিখেছে সে কোনো রকমে নিজেই ভাসবে, সে আবার অন্যকে নিজের কাছে আনবে কি করে, কিন্তু একটা পাখি এসে বসলেই ডুবে যাবে। কিন্তু নারদাদি বাহাদুরি কাঠ, এ কাঠ নিজেও ভেসে যায়, আবার উপরে কত মানুষ গরু হাতি পর্যন্ত নিয়ে যেতে পারে। বলছে নারদ আদি মানে নারদ বা শ্রী শ্রী চৈতন্যদেব এরা হচ্ছে বাহাদুরি কাঠ, মানে এরা নিজেরাও ভাসতে পারবে, উপরন্তু আস মানে আরও কত মানুষ পশু পাখি সমস্ত কিছুকে নিয়েই ভাসতে পারবে, মানে একাই যে ভেসে চলবে তা কিন্তু না, আরও সকলকে নেবে আর কি। এটা উদাহরণ দিয়ে ঠাকুরকে বলছে যে মানে সমাধি পড়া মানে ব্রহ্মজ্ঞানের পরে তো মানুষের কুড়ি পঁচিশ দিনে মৃত্যু হয়, কিন্তু এই লোক শিক্ষার জন্য কিছু কিছু দেহ যেমন নারদ, শ্রী শ্রী চৈতন্যদেব এই ধরনের মানে অবতাররা থেকে গেছেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। তো এটা আজকে বললাম, আবার আসবো পরের দিনে অন্য কোনো আলোচনা নিয়ে। আমার মনে হয় এটা খানিকটা আমি বোঝাতে পারলাম। পরের দিন আমি আসবো আবার ব্রাহ্ম সমাজের প্রার্থনা পদ্ধতি ও ঈশ্বরের সৌন্দর্য বর্ণনা, এই নিয়ে পরের দিন পাঠ করবো। এটা আজকে এই পর্যন্তই পাঠ করলাম, অতিরিক্ত হয়ে গেলে কেউ শুনতে পারবেন না, তাই যতটা পারি চেষ্টা করি কম করে পড়ার, যাতে কম করে পড়লে মানুষ শুনতে পারবে এবং বুঝতে পারবে। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, ঈশ্বরের সাথে থাকবেন। চলো।